আমরা আজকে সুনুকে নিয়ে যমুনা ফিউচার পার্কে ফুল ফ্যামিলি ঘুরতে গেছি। তো চিন্তা করলাম সব সময় ঘরের মধ্যে ভিডিও ছাড়ি, ঘরের মধ্যেই থাকে, বাট ওকে ঘুরতে নিয়ে যাওয়া হয় না। আজকে নিয়ে গেলাম, বাট আমার সুনুটা মানুষ ভয় পায়, সে চিপা চাপার মধ্যে যায় ঢোকে, সে কোন জায়গায় যায় পালাবে, এত মানুষ দেখে সে ভয় পাইতেছে। তারপরে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলে যাই। নিহাকে বললাম ওরা চিপা থেকে বের করো। তো নিহা বের করছে, বের করে বের করা ট্রাই করতেছে। এই যে কত কষ্ট করে আমার মেয়ে ওকে বের করছে, সে চিপা থেকে বের হবে না। সে কোলে উঠছে, কোলে উঠে ম্যাও ম্যাও করতেছে, এই যে চিল্লাইতেছে। সে এত চিল্লান চিল্লাইতেছে, তারে কোনোভাবে ঠিক রাখা যাচ্ছে না। বাট আমাদের একটা ভুল হয়েছে, আমরা বেল্ট নিয়ে যাইনি, এর জন্য ভয়ে ভয়ে ছিলাম যে বাইরে এনে তাকে ছাড়লে নাকি ওই যে ওই এলিভেটারের ফাঁকা দিয়ে নাকি লাফ দেয়। বাট সে লাফ দেয় নাই, সে খুব কিউটলি ছিল, এই যে আমার কোলে ছিল, আমি নামাইলাম। এখন সে ওই চিপাতেই যাবে, ওই এলিভেটারের ওই চিপাতেই সে যাবে। বাট সে এদিক ওদিকে দেখতেছে, এই যে যাচ্ছে। আমি এই যে ধরলাম যে যায়ও না বাবা, যায়ও না। বাট সে তার খুব কৌতূহল, সে দেখবে এখানে কি আছে, এখানে কি আছে সে দেখবে। এখন বাপ্পি তো ভিডিও করতেছে, এখন ওরে মানে কন্ট্রোলই করা যাচ্ছে না যে এত মানুষ দেখেও কোন দিকে পালাবে, কোন দিকে যাবে। তো নিহা ভয় পাইতেছে, নিহা ওরে বেশি ভালোবাসে, আমি তো ভালোবাসি, আমার চাইতে বেশি আমার মেয়ে ওর জন্য পাগল। তো এই যে আমাকে বকা দিতেছে এখন, ম্যাও ম্যাও করতেছে, সে থাকতেই চাইতেছে না, সে নিচে নামবে, এত মানুষের ভিড়ে কেন নিয়ে গেছি তাকে আমি। তো সে কোলে উঠে এখন একটু শান্ত হয়েছে। শান্ত হয়ে আমি আবার কথা বলতেছিলাম নিহার সাথে, হ্যাঁ ওরে ছাড়লে দৌড় দিতে পারবে না, আমরা ধরবো।
শোনো,
বাট নিহা আমারে বকা দিতেছিল দেখে আবার Sunu আবার নিহারে বকা দিতেছে, যে বাপ্পি আদর করতেছে সুনুকে, যে ঠিক আছে, মানে কাম ডাউন করার ট্রাই করতেছি আমরা।
ওর মেজাজটা খারাপ হয়ে গেছে। দেখি ওর চেহারা দেখি দেখি।
বাট সে এত মানুষ দেখে বা এত বড় জায়গা দেখে সে অভ্যস্ত না। একবার শুধু বাইরে নিয়ে গেছিলাম একবার, ওই যে 5 আগস্ট বিজয় উৎসব করতে, অনেক মানুষ তাকে আদর করছে, ওই দিনও এরকম করছে। আজকে আমরা ব্যাগ থেকে বের করছি তাকে, বের করে এই যে আদর করতেছি, বাপ্পির কোলে দিতেছি, বাট সে কাম ডাউন হচ্ছে না, সে চিল্লাইই যাইতেছে, অঝরে সে চিল্লাইতেছেই চিল্লাইতেছেই। এখন দোকানের ভিতরে নিয়ে আসছি যে আচ্ছা ঠিক আছে, মানুষ একটু কম দেখবে। এখন সে অ্যানালাইজ করতেছে, এই যে সবাইকে দেখতেছে দেখতেছে। আমাদের কিছু কেনাকাটা ছিল, তো ওইটা কেনাকাটা তো আমি বলতেছি শোনো তুমি কাস্টমার, স্পেশাল কাস্টমার, তুমি বসো। এখন সে এখানে দেখাইতেছে বসবে, বাট বসে আছে কিছুক্ষণ, সে একটু পরে পরে লাফ দিতে চায় আর আমি তাকে ধরি।
তো সে আছে কিছুক্ষণ থাকতেছে ভালো মতো, আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বাসায় ফেরত আসছি। এই যে সে লাফ দিবে, তো আমি ধরে রাখতেছি, কিন্তু তারা বসায় রাখা যাচ্ছে না। সে চিপা খুঁজতেছে যে কোন চিপায় সে ঢুকবে। বাট ভিডিওটা এত মজার ছিল, আমরা এত এনজয় করছি সবাই মিলে সুনুকে নিয়ে। দেখা বোঝাও হইল যে Sunu বাইরে পছন্দ করে না বাইরে যাওয়াটা, অনেক মানুষ থাকে তো সে খুব বিরক্ত ফিল করে। তো আইনা আবার আবার বাইরে ছেড়ে দিলাম যে কি করে সে, কোন দিকে যায়, এত মানুষ দেখে সে হাঁটতেছে আর দেখতেছে চারপাশে, তার হাঁটা আর দেখা, এই হচ্ছে তার কাজ। এখন কোন দিকে দৌড় দিবে, আমরা তো তিনজন, যে নিহা তো পিসি ছাড়তেছে না, আর আমি তো সামনে ছাড়তেছি না। ও ভয়ে মানুষ দেখে মানুষ ওরা আবার ডাকে, ও আরও দৌড় দেয়, মানুষ ডাক দিলেই দৌড় দেয় সে। তো আমি ওরে ঘুরাই দিচ্ছি যে এইদিকে যাও, না সে উল্টা রাস্তায় যাবে। তার এদিকে ঘুরায় আমি দৌড় দেওয়াই দিতেছি, কিন্তু বাট সে উল্টায় ওইদিকেই। কত বড় ঘাউরা, এত ঘাউরামি করে সে, মানে কি বলবো, এত ঘাউরামি আমি দেখি নাই কখনো কোনো বিড়াল করে। এই যে এখন তারে এই যে নো নো করতেছি যে উল্টাপাল্টা জায়গায় যায়ও না, আমাদের সাথে চলো, না সে উল্টাপাল্টা জায়গায় যাবে, তার কারো কথায় যায় আসে না, তার যেটা ইচ্ছা সে সেইটাই করবে, বাসায় যেমন করবে সে বাইরে গেলেও তাই করবে। এখন চুপচাপ বসে আছে, এই চিল্লাইতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমার সুনুকে নিয়ে প্রথমবার বাইরে যাওয়া। আসসালামু আলাইকুম।